কাবুলিওয়ালা। আফগানিস্তান থেকে রহমত নামের এক কাবুলিওয়ালা কলকাতায় আসে ব্যবসা করতে। বাড়ি বাড়ি ঘুরে কাজু বাদাম, কিশমিশ আর মিহি দানা বিক্রি করত সে। একদিন তার দেখা হয় ছোট্ট মেয়ে মিনির সঙ্গে। মিনিকে সে খুব আপন মনে করল, যেন নিজের মেয়ে। সে মিনিকে বাদাম, মিহিদানা দিত, কিন্তু কখনো দাম চাইত না। ধীরে ধীরে দুজনের মধ্যে গভীর স্নেহের বন্ধন গড়ে ওঠে। মিনি খুশি হয়ে বলতো, কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, তোমার ঝুলির ভেতর কি আছে? হেসে রহমত বলতো, দুষ্টু ছেলেকে লুকিয়ে রেখেছি। এভাবেই চলছিল তাদের সম্পর্ক। কিন্তু একদিন বিপদ ঘটে। এক লোক রহমতের কাছে ধারে মাল নিয়ে টাকা ফেরত দিতে চাইছিল না। কথা কাটাকাটির এক পর্যায়ে লোকটি রহমতকে মারতে থাকে। আত্মরক্ষায় রহমত ছুরি চালিয়ে ফেলে। লোকটির মৃত্যু হয়। রহমতের 12 বছরের সাজা হয় জেলে। 12 বছর পর মুক্ত হয়ে রহমত প্রথমেই আসে মিনিকে দেখতে। কিন্তু সেদিন মিনির বিয়ে। মিনির মা বললেন, আজকের শুভদিনে আমি কোনো খুনিকে মেয়ের কাছে যেতে দেব না। রহমত গেটের সামনে দাঁড়িয়ে অনুরোধ করে, বাবু, একবার আমার খুকির সাথে দেখা করতে দেন। মিনির বাবা নরম গলায় উত্তর দেন, আমিও পিতা, সেও পিতা। আমার যেমন মনের টান, তারও তেমনই, ঢুকতে দাও। অবশেষে মিনি অন্দরমহল থেকে বাইরে আসে। রহমত চোখ ভরা স্নেহ নিয়ে বলে, খুকি, তুই শ্বশুরবাড়ি যাবি? মিনি মাথা নিচু করে নেয়। সেই মুহূর্তে রহমতের মনে পড়ে তার নিজের মেয়ে এখন কত বড় হয়ে গেছে, হয়তো বিয়ের যোগ্যও হয়েছে। চোখ ভিজে ওঠে। সে দেশে ফেরার জন্য ট্রেনে ওঠে। পকেট থেকে বের করে একটি পুরনো কাগজ, তাতে তার ছোট্ট মেয়ের হাতের ছাপ। রহমত সেই ছাপের দিকে তাকিয়ে অশ্রুসিক্ত হয়ে পড়ে। এভাবেই শেষ হয় কাবুলিওয়ালার গল্প, এক পিতার স্নেহ, ভালোবাসা আর চিরন্তন বিচ্ছেদের কাহিনী।